প্রার্থী হিসাবে হাফিজ মৌলানা মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেবকে কেন্দ্র থেকে এখানে নির্বাচন করার জন্য ঘোষণা করা হয়েছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোলাপগঞ্জ বিয়ানীবাজার উপজেলা নিয়ে গঠিত সিলেট ছয় আসনে চোদ্দ আগস্ট জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রার্থী ঘোষণা ও কর্মী সমাবেশ সফল করার লক্ষ্যে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছে বিয়ানীবাজার গোলাপগঞ্জ জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। রবিবার বিকালে বিয়ানীবাজার পৌর শহরে উপজেলা জমিয়তে ইসলামীর কার্যালয়ে দুই উপজেলার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে মতবিনিময় সভায় গোলাপগঞ্জ উপজেলা জমিয়তের সভাপতি শায়খ আব্দুল মতিন নাদিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা জমিয়তের সেক্রেটারি মাওলানা আলী আহমদ ও বিয়ানীবাজার জমিয়তের সেক্রেটারি হাফিজ মাওলানা আব্দুল হক কাসেমি।
ঐতিহ্যবাহী সংগঠন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে দেশব্যাপী ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতায় বিগত সপ্তাহে ঢাকা বিভাগের প্রার্থী ঘোষণা করেছে। এরই ধারাবাহিকতায় গতকাল নয় অগাস্ট দুই হাজার পঁচিশ ইসাই রোজ শনিবার আমাদের সিলেট বিভাগ ও চট্টগ্রাম বিভাগের প্রার্থী ঘোষণা করেছেন কেন্দ্রীয়ভাবে। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের সিলেট ছয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন, মর্যাদাপূর্ণ আসন। সেই আসনে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের প্রার্থী হিসাবে কেন্দ্র থেকে আমাদের সকলের পরিচিত মুখ হাফিজ মৌলানা মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেবকে কেন্দ্র থেকে এখানে নির্বাচন করার জন্য ঘোষণা করা হয়েছে। চোদ্দই অগাস্ট রোজ বৃহস্পতিবার আমাদের কেন্দ্রীয় মহাসচিব মৌলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব বিয়ানীবাজারে তাশরিফ আনবেন, শুভাগমন করবেন এবং আমাদের এই আসনের প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেবকে সকলের কাছে পরিচয় করিয়ে দিবেন এবং আমাদের আগামীর পথ চলা কিভাবে সুন্দর হয় সেভাবে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করবেন। এই চোদ্দ তারিখকে সামনে রেখে জমিয়ত উলামা ইসলাম গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে, প্রত্যেকটা ইউনিয়নে সফর করেছে, ওয়ার্ড ভিত্তিক সফর হয়েছে এবং তৃণমূলের কর্মীরা যেহেতু সবাই এখানে উপস্থিত হতে পারেন সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি এই নির্বাচনে ইনশাআল্লাহ অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হবে এবং নিরপেক্ষ নির্বাচন হবে এবং এই নির্বাচনে খেজুর গাছের প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেব বিশাল ভোটের ব্যবধানে বিজয়ী হবেন এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের লক্ষ্যে তিনি সংসদে জোরদার দাবি উত্থাপন করবেন।
কেন্দ্রীয় জমিয়তের বৈঠকে বসে সিলেট এবং চট্টগ্রামে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তার সাথে সাথে আমাদের এই সিলেট ছয় আসনের হাফিজ মাওলানা ফখরুল ইসলাম সাহেবের নাম আপনারা অনেকেই শুনেছেন, তার নাম ঘোষণা করা হয়েছে। জমিয়ত উলামা ইসলাম বিয়ানীবাজারে এবং গোলাপগঞ্জে অতীতেও অনেক নির্বাচনে অংশগ্রহণ করেছি খেজুর গাছ প্রতীক নিয়ে। আলহামদুলিল্লাহ, জমিয়তের নির্ধারিত প্রতীক খেজুর গাছ নিয়ে এবারেও নির্বাচন করবেন হাফিজ মাওলানা ফখরুল ইসলাম সাহেব। আগামী চোদ্দ তারিখ দক্ষিণ বিয়ানীবাজারে ইসলামী ব্যাংকের পাশেই আমাদের এই অনুষ্ঠান হবে দুই ঘটিকার সময় ইনশাআল্লাহ। এ অনুষ্ঠানের উদ্বোধন করবেন জমিয়তের নিবেদিত প্রাণ, জমিয়তের জন্য উৎসর্গিত প্রাণ, জমিয়তের জন্য জীবন উৎসর্গকারী মহান ব্যক্তি, আমাদের এই বিয়ানীবাজারের গৌরব হযরত আল্লামা শেখ জিয়াউদ্দিন দামাত বারাকাতুহুম, যিনি বর্তমানে জমিয়তের প্রধান উপদেষ্টা হিসাবে আছেন। বিয়ানীবাজার গোলাপগঞ্জের প্রতিটি ইউনিয়ন থেকে, প্রতিটি ওয়ার্ড থেকে আমাদের জমিয়ত, যুব জমিয়ত, ছাত্র জমিয়তের কর্মী, দায়িত্বশীল নেতৃবর্গ এবং শুভাকাঙ্ক্ষী সবাই ইনশাআল্লাহ আগামী চোদ্দ তারিখের সমাবেশে উপস্থিত হবেন। জমিয়ত উলামা ইসলামের উদ্দেশ্য হচ্ছে ইনসাফ ভিত্তিক রাজনীতি দেশে প্রতিষ্ঠিত করা, এদেশে ইসলামের হেফাজত করা, মুসলমানদের হেফাজত করা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। এই অঙ্গীকার নিয়েই জমিয়তের পক্ষ থেকে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সারা দেশের প্রতিটি আসনে জমিয়তের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা চলছে এবং চলবে। সারা দেশেই জমিয়তের খেজুর গাছ প্রতীক নিয়েই নির্বাচন করবেন। আমরা আশাবাদী জমিয়ত উলামা ইসলামের মাধ্যমেই এদেশের আগামী দিনগুলা সুন্দর হবে। আমানতদারি, দিয়ানতদারি, সততা, নির্ভেজাল এবং দুর্নীতি এবং অশৃঙ্খলা, সব বৈষম্য সবগুলা দূরীভূত করে ইনসাফ এবং শান্তির দেশ গড়ার জন্য জমিয়ত বদ্ধপরিকর। বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের উন্নয়ন, শান্তি এবং স্থিতিশীলতা এবং আমানতদারি এবং রাস্তাঘাটের এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির মোকাবেলা করতে জমিয়তকে সবাই ঐক্যবদ্ধভাবে জমিয়তের প্রার্থীকে আমরা ভোট দান করব এবং জমিয়তকে শক্তিশালী করব।
বিয়ানীবাজার পৌর জমিয়তের সেক্রেটারি হাফিজ মাওলানা আবদুল্লাহর পরিচালনায় মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন উপজেলা জমিয়তের নির্বাহী সদস্য সাবেক ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি শরীফুল হাসান, গোলাপগঞ্জ উপজেলা জমিয়তের যুগ্ম সম্পাদক মাওলানা ফয়সাল আহমদ, প্রচার সম্পাদক হাফিজ মাওলানা রশিদ আহমদ, প্রশিক্ষণ সম্পাদক হাফিজ মাওলানা নুরুদ্দিন, যুব জমিয়ত সেক্রেটারি আব্বাস আল মাহমুদ, ছাত্র জমিয়ত সেক্রেটারি নাইম আহমদ, ছাত্র জমিয়ত প্রচার সম্পাদক আফসার আহমদ প্রমুখ। সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় প্রার্থী ঘোষণা ও কর্মী সমাবেশ সফল করার লক্ষ্যে সবার সহযোগিতা চেয়েছেন নেতৃবৃন্দ।